হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম রাত থেকে শুরু করছি। এখনকার ম্যাক্সিমাম ভিডিও রাত থেকে শুরু হবে, কারণ আমার বেবি হচ্ছে 8টার পরে ঘুমিয়ে যায়, একদম সকালবেলা উঠে রাত্রে একটা মানে পুরো রাতেই ঘুমায়। তো এই টাইমটাতে আমি ম্যাক্সিমাম অনেক কাজই করে রাখি যেগুলো দিনে আমার করতে সমস্যা হয় বা ওই টাইমটাতেও ঘুমায় না। তো আমি হচ্ছে এখন একটু শাড়ি পরবো, আমার অনেক শাড়ি পরতে ইচ্ছে করছে। আমার ঈদের শাড়ি আপনাদেরকেও দেখানো হয় না ঈদের শাড়িটা। আমি ব্লগ যখন করি তখন আমার খেয়াল ছিল না এটার কথা। তারপর আম্মুকে মানে আমার শাশুড়িকে হচ্ছে আমার আম্মু একটা ড্রেস গিফট করে, ওইটাও আমি দেখাইতে পারি নাই। তারপর আমার খালামণি বাবুকে হচ্ছে ড্রেস কিনে দিছে, ওইটাও আমি দেখাই নাই। ওটাও অবশ্য কালকে, হ্যাঁ কালকে আসছিল, তারা দিয়ে গেছে। তো এটা আমি বলবো না রেগুলার আমি ভিডিও আপলোড দিই। আমি আজকে ঈদের 7 দিন, 7-8 দিন এরকম। তা কালকে হচ্ছে ঈদের ভিডিও আপলোড দিছি, আর এতদিন তো আমি ভিডিওই করি নাই। আমি জানি না আমি কতটা অলস। আমার এই চ্যানেলটা নিয়ে এখন আর কোনো ইচ্ছা নাই। কারণ কি, একটা জিনিস আমার মানে কেউ আমাকে এখন আর আগের মতো সাপোর্টই করে না। যদি সাপোর্ট করতো, অনেক ভালোবাসতো, তাহলে নিজের থেকেও ইন্সপায়ার হতাম যে না যাক, আমাকে এখনও অনেক মানুষ ভালোবাসে, অনেক মানুষ আমাকে দেখে। তো আমি ভিডিও রেগুলার আপলোড দেই, তারা হয়তো আমার ভিডিওর আশা করে, আমার ভিডিও দেখতে চায়। তো যখন আমি ভিডিও মানে দেখি যে আমাকে কে আমার ভিডিও দেখছে বা আমার ভিডিও ভিউ চেক করি, তখন হচ্ছে আমার ভিডিও ভিউ দেখে আমার মানে অনেকটাই খারাপ লাগে। হ্যাঁ, কয়েকজন আমাকে অনেক ভালোবাসে, তারা আমার রেগুলার ভিডিও দেখে কমেন্ট করে। তবে কয়েকজন হয়তো আমার নতুন আইডি বা অনেকদিন ভিডিও আপলোড দেই নাই মাঝখানে, এই জন্য রেগুলার দেখতে না মানে না দেখতে না দেখতে তারা হচ্ছে সরে গেছে। আমি জানি না কী কারণে সরে গেছে, হয়তো আমার কোনো ভুল ত্রুটি ছিল বা কোনো কিছুই হয়তো ছিল, এই জন্য চলে যেতে পারে। তো এখন হচ্ছে আমি একটু শাড়ি পরবো। আপনাদের ভাইয়া হচ্ছে কিছুদিন যাবত কাজ থেকে অফ, মানে ঈদ যেহেতু তার মানে সে কাজটা একটু চেঞ্জ করতে চাচ্ছে, তো সেজন্য হচ্ছে সে কাজ খুঁজতেছে, প্লাস হচ্ছে এই কাজটা না করে দিছে। মানে কিছু যাক, ওইটা ওই টাইপের ওই কথায় আর না যাই। সে এখন কাজ করে না, এটাই মেন কথা। সে হচ্ছে একটু বাইরে গেছে ফ্রেন্ডদের সাথে, আমি হচ্ছে এদিকে একটু শাড়ি টাড়ি পরবো, আমি দেখি পরতে পারি কিনা। বাবু তো ঘুম, এখন হচ্ছে 8টা কত 8:30 বাজে। তো বাবু অনেকক্ষণ আগেই ঘুমাইছে। আমি রিলস দেখতেছিলাম, তো হঠাৎ মনে পড়লো যাক মানে একটা রিলস দেখে ইন্সপায়ার হয়ে আমি শাড়িটা পরতে যাচ্ছি। পরে আমি ভাবলাম যাক একটু শাড়ি টাড়ি পরি, আমার তো ঈদের শাড়ি আছে, এটা ঈদের দিন বিকালে পরা হয় নাই। তো দেখি কতটুকু পরতে পারি। আমি শাড়ি পরতে পারি, মেকআপও হয়ে যাবে।
আমার আসলে এটা একদম এখন আর ভাল লাগে না, মানে কোনো একটা জিনিস আছে না, শাড়ি না পরতে না পরতে এখন আবার সে আবার কয়েকদিন পর কাজে চলে যাবে, আমাকে বলতেছে চলো ঘুরতে যাই ঘুরতে যাই, শাড়ি পরে বাবু নিয়ে ঘুরতে যাব আমি? ভিডিও এডিট করার প্যারায় আমি ভিডিও বানাই না, সে আমাকে বলে শাড়ি পরে বাবু নিয়ে ঘুরতে যাবে, আর ওই টাকা দিয়ে আমি বাসায় বসে ফুচকা খাবো। শুয়েছিলাম, বাবুকে হচ্ছে মাত্র খাওয়াইছি, খাওয়াইয়া ওষুধ খাওয়ালাম, তারপর হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন হচ্ছে আমি একটু রেডি সেডি হব। এই যে শাড়িটা, আমি জানি না এখানে অনেক চরকা রং আসছে, বাট এটা অনেক ডিপ ডিপ কালার, এটা মানে বোঝা যাচ্ছে না। আর এটা কিন্তু সবুজ কালার, বাট এটাও বোঝা যাচ্ছে না। এবার বুঝেন, এই যে দেখেন এখনও বোঝা যাচ্ছে না, এটা অনেক ডিপ কালার, কি দিয়ে বোঝাবো আমি জানি না, বাট এটা অনেক গাঢ় কালার লাগতেছে, বাট এটা একটু মেরুন টাইপের, মেরুন কালার, গাঢ় লাল যেটাকে বলে না ওইটা। তবে এখানে কেমন যেন টকটকা লাল একটা কালার আসছে, এরকম টাইপের না। এই যে আচ্ছা, আমি হচ্ছে পরে তারপর ভিডিও অন করি। এই যে সামনের সাইডটাতেও কেমন যেন একটু ডিপ ডিপ কালার আসছে, তো দেখি পরে কেমন লাগে আমাকে। এই যে বাবু হচ্ছে ঘুমিয়ে গেছে, মানে পুরোপুরি এখনো ঘুম হয়নি, একটু একটু মানে মাত্র শুইছে, এই জন্য ভিডিওটা হচ্ছে অন করা কিছু কারণে। কালকে অবশ্যই যে ভিডিওটা করছি মানে শাড়ি পরা নিয়ে, ওইটা হচ্ছে আপলোড দেওয়া হয় নাই, ওটার সাথে এটা অ্যাটাচ হবে। কারণ হচ্ছে কালকে ভিডিওটা আমি আমার সাথে একটা মানে ভীষণ ধরনের দুর্ঘটনা হয়ে গেছে, আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন। আমি ফুল রেডি করে রাখছি যে জাস্ট শাড়িটা পরা বাকি, সম্পূর্ণ রেডি। তো এর মধ্যে হচ্ছে আমি শাড়ির আঁচলটা জাস্ট ঠিক করতেছি, শাড়ি পরাটান মেকআপ করা হয় নাই, মানে জাস্ট শাড়িটা পরে মেকআপটা করে চুড়ি টুড়ি বা কানের দুলটা পরে ছবি দুইটা তুলবো, তারপর বা আপনাদের ভাইয়াকে একটা সারপ্রাইজ দেবো এরকম কিছু। মাত্র শাড়ির আঁচলটা দিছি কি দেই নাই, বাবু উঠে বসে আছে, খাবে, কান্না করছে। মানে তারপর হচ্ছে আমি ওর বাবাকে ফোন দিই, ফোন দেওয়ার পর হচ্ছে আসতে বলি। তখন হচ্ছে আমি ভিডিওটা চালু করা ছিল, মানে চালু করে রেখে দিছি, বাট পরে গিয়ে দেখি ভিডিও হয় নাই। তো এটা আমার ব্যাড লাক। তারপর ভাইয়া, আপনাদের ভাইয়াকে হচ্ছে ডাকার পর বাবুকে একটু ধরতে বলছি, বাট সে সামলাতে পারছিল না। আমি কোনোভাবে মানে শাড়ি পরছি ছবি তুলবো না এই কারণে দুইটা পিক জাস্ট তুলছি, মানে তুলছি 4-5টা পিক। তো ওই দুইটার মধ্যে ওই সবকটার মধ্যে হচ্ছে দুইটা পিক সুন্দর হয়েছে, মানে চলে, সুন্দর না ছবির মতো, মানে একটা খারাপ ছবিও যদি মানে সবগুলো হচ্ছে এঁকা বেঁকা বা একটু কেমন যেন, ওই দুটা জাস্ট স্থির হয়ে তোলা। তারপরে হচ্ছে মানে তারপর শাড়ি টাড়ি খুলে হ্যাঁ বাবুকে খাওয়াই, তারপর আর শাড়ি কে পরে ভাই, কালকে সারপ্রাইজ মাটি, আজকেও তেমন কিছু করা হবে না, কিছুই করবো না। কি করবো, এই যে ঘুমাইছে, আমি কিছু একটা করা ধরবো উঠে যাবে। বাট আমি দেখেন শাড়ি পরার পর তারপর হচ্ছে ওকে খাওয়াইছি, খাওয়ানোর পর প্রায় 2.5 ঘন্টা ওকে খাওয়ানো হয় নাই, মানে খাওয়ার জন্য কান্নাও করে নাই, আমারও কাজ ছিল খাওয়াতে পারি নাই, ওকে খাওয়ানো হয় নাই 2.5 ঘন্টা। 2.5 ঘন্টার মধ্যে একটু নড়াচড়াও করে নাই, মানে খাবারের জন্য নড়াচড়াও করে নাই, একটু কান্নাকাটিও করে নাই। তার মানে কি ও আমার শাড়ি পরা নষ্ট করতে উঠছিল। কি বলবো, ছেলে মানে এত বেশি ডিস্টার্বিং পোলাপান, বলার মতো না। রাত বাজে হচ্ছে এখন 8টা, বাবুকে মাত্র শোয়াইছি। আমি এখন হচ্ছে অনেক আস্তে আস্তে কথা বলতেছি। আমি মানে আমার ইদানিং হচ্ছে নুপুর পরি, নুপুর পরার কারণে এই নুপুরের আওয়াজও বাবু উঠে যায়। আবার দরজা আমি আটকাই না, কারণ মানে কি বলবো কিছু মানুষদের কথা, দরজা এসে এভাবে মানে ডাক দিলে অন্য কথা, ডাক দিলে আমি তাড়াতাড়ি এসে দরজা খুলতে পারি, বাট দরজা এমনভাবে ধাক্কায় যেন দরজা ভেঙে ফেলতেছে। তো যাই হোক, ওইসব মানুষদের কথা আর না বলি। আমি হচ্ছে একটু ঘরটাই গোছাবো, বিছানার চাদরটা চেঞ্জ করব। আমার ঈদের ড্রেস এখনও মানে আমি কি করবো, আমার মাথা ঘোরাচ্ছে। আপনাদের ভাইয়া হচ্ছে আসছে না, 8:30 বেজে গেছে, এখনই চলে আসবে কিছুক্ষণের ভিতরেই। দেখি কি করা যায়। আমরা আবার একটু বাইরে যাওয়ারও প্ল্যান আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি হচ্ছে এখন ঘরটা একটু গুছাবো।
বাবুকে যে বালিশে শোয়াইছিলাম সে বালিশ শুদ্ধ উল্টে গেছে। যাই হোক, আমার হচ্ছে কালকে অনেক ধোয়া কাপড় আছে, আজকে হচ্ছে কোনো জামা কাপড় ধুই নাই। আমার মাঝে মাঝে এরকমই হয়, কিছু ধুতে পারি না। এখন হচ্ছে বালিশের কাভার খোলাচ্ছি, বালিশের কাভার কালকে ধুবো। উফ, আমার যে কি যে অসহ্য লাগতেছে বলার মতো না কালকে। আমি বালিশের কাভার ছাড়া না ঘুমাতে পারি না। এখন হচ্ছে খুলে আরেকটা ভরবো। আমার দিনে এই যে এগুলোর টাইম হচ্ছে আমার দিনে থাকে না, এখন হচ্ছে আমি এগুলো করে রাখি অ্যান্ড দিনে আমার কিছু কাজ আগাইয়ে যায়। আমার এই ঘরের যে অবস্থা, আমার মাথা ঘুরে, খালি মাথা ঘুরে, আমি কি করব? যাই হোক, দেখি কিছু করতে পারি কিনা, ঘরটাকে একটু মানুষ করতে পারি কি না। একটা বালিশের কাভার বাবুর ড্রয়ারে আমাদের ছোট ছোট যা দরকার তা থাকে। এই যে বাবুর বালিশের কাভার সবগুলো হচ্ছে ধোয়া, এগুলা প্যাকিং করতে হবে। অনেকদিন যাবত মানে খোলা রয়েছে বাবুর জিনিসপত্রগুলো। তো এখন হচ্ছে এই বিছনার চাদরটা বিছাবো। বিছনার চাদর এটা বিছাবো না, বিছনার চাদর অন্যটা বিছাবো, বালিশের কভার এটা পরাবো। আর দেখি কি করা যায়। আরেকটা কই কভার, আমি এরকমই সব এলোমেলো করে ফেলি। অ্যান্ড আমি জানি না কে কতটা আমার উপর বিরক্ত, সরি ক্যামেরাটা এলোমেলো। আমি জানি না কে কতটা আমার উপর বিরক্ত। এই পুরো ঘর, এই সাইড এই সাইড, বিশ্বাস করবেন না আমার জায়গায় আপাতত এখন যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন আমি কি কিসের ভিতর দিয়ে যাচ্ছি। একটা জিনিস দেখাই, এক চেয়ার জামা কাপড় আরও দেখাই। This is বস্তি বাড়ি। এটা কিন্তু এই যে বিকালের দিকে করছি এই বস্তি বাড়িটা। তো এটা আজকে জামা কাপড় ধুইছি, এক চেয়ার জামা কাপড়। অ্যান্ড then এগুলা, দেন হচ্ছে this is আরেকটা বস্তি বাড়ি। এটা তেমন কিছু না, বাট একদিক দিয়েও একটু বসতে পারি। আমার কেন জানি না আমার নিজের ঘর নিজের কাছে একবার অসহ্য লাগছে। মানে কিছু কথাও আছে মানুষের, মানুষের কিছু কথার উপর আমি বিরক্ত। কার কি কথা সেটা আমি বলার সাহস আমার এখানে নাই, কারণ আমার ভিডিও কম বেশি আমার আত্মীয় স্বজনও দেখে।
যাক, কী বলবো, আমার ভিডিওর ভিউ নাই, এই জন্য অনেকে আমার অনেক কথা বলে। এই বিশ্বাস করবেন না, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার চ্যানেলটা মাঝখানে নষ্ট হয়ে যায়, আমাদের দোষে আমাদের চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তারপরে এই চ্যানেলটার পেছনে অনেক টাকা নষ্ট করি, নষ্ট করে হচ্ছে চ্যানেলটা আবার ব্যাক আনি যে কোনোভাবে। এই জন্য আমি হচ্ছে কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছিলাম না। তো এখন হচ্ছে ভিডিওতে ভিউ নাই, মনিটাইজেশন অন হলেও টাকা পয়সা আসার কোনো নামগন্ধ নাই, বা টাকা পয়সা কি বলবো ভিউই তো নাই। আবার আমার আপু দেখলাম, শারমিন আপু, সেও দেখলাম তেমন একটা আগ্রহ দিচ্ছে না আমার চ্যানেলটা নিয়ে। আমিও তাকে কিছু বলছি না, কি বলবো, আপু আমার জন্য কম করে নাই। ফার্স্টে যখন আমার চ্যানেল ছিল তখন বহুত করছে, আমি বলবো না করে নাই, আমার জন্য সবাই অনেক করছে, বাট আমি কারোর জন্য কিছু করতে পারলাম না। আমার উপর সবাই বিরক্ত, সবাই আমাকে রাগারাগি করে, বা ভিতরে ভিতরে আমার উপর অনেক খেপা খেপা হওয়ারই কথা। আমার আম্মু কম টাকা নষ্ট করি নাই এই চ্যানেলের পিছনে। তারপর এই চ্যানেলে কোনটা ভালো হবে, কোন জিনিসটা আনলে ভালো ফুটবে, কোন জিনিসটা আনলে ক্যামেরাতে ফোকাস ভালো হবে, এই ক্যামেরাটাও এই ভিডিওর জন্যই কেনা, মানে এই মোবাইলটাও। তারপরে এই খাট, ঘরের জিনিসপত্র যাবতীয় অনেক কিছু হচ্ছে এই ক্যামেরার জন্য কেনা। তারপর কোথাও ঘুরতে গেলে একটু কোনো হাই মানে একটু ভালো জায়গায় ঘুরতে যাওয়া, টাকা পয়সা নষ্ট করে এই যাওয়া ওই যাওয়া, মানে এগুলো সব হচ্ছে ভিডিওর জন্য করা, না হলে আমি এত কিছু কেন করব। তো এত কিছু করেও ভিডিওতে এখন আর ভিউ নাই। আপনারা প্লিজ সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা নিজেরাও জানেন না, যদি আমাকে সাপোর্ট করেন আপনাদের জন্য একটা সংসারও বেঁচে যেতে পারে। আমি এই কথাটা আজকে বাধ্য হয়ে বললাম, কারণ হচ্ছে আপনাদের ভিউর উপর আমার সংসার বাঁচা মরার একটা সিদ্ধান্ত উপর হয়ে দাঁড়িয়েছে। কারণ যে সংসারে টাকা নাই, যে সংসারে অভাব আছে, সেই সংসারে অশান্তি হবেই, এটা স্বাভাবিক। তো আমার বা আপনাদের ভাই হচ্ছে কিছুদিন যাবত কাজে যায় না, তো সেটা নিয়ে কোনো প্রবলেম নাই, চলছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে আমার যদি একটু বাড়তি ইনকাম সোর্স থাকতো, সংসারটা আমি আরো বেশি ভালো করে চালাতে পারতাম। আমার ঘরে কি কি আছে না আছে তা তো আপনারা ভালো করেই জানেন। তো আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আপনারা সবাই প্লিজ বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসবেন। অ্যান্ড আমি রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। এবার কথার ভিডিও হোক, কাজের ভিডিও হোক, বাবুর ভিডিও হোক, বা বাইরে যে কোনো এভরিথিং, বাট রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। কারণ আমি জানি না আমার সংসারে কি হবে।
তবে এতটুকু জানি আমি পারবো হয়তো সংসারটাকে কোনোভাবে ম্যানেজ করতে, কারণ এই ঈদটার মধ্যে বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাদের ভাইয়া হচ্ছে 20 রোজায় কাজটা ছেড়ে দেয় একদম ঈদের আগে, হাতে কোনো টাকা পয়সা নাই। তারপর আলহামদুলিল্লাহ ঈদটা অনেক ভালোভাবে পার করছি। কিন্তু ভাইয়ার ক্যাশ নিজের হাতে ছিল 5,000 টাকা অ্যান্ড এভরিথিং সব আমি খরচ করেছি আমার জমানো টাকা দিয়ে। ওইখানে আমি ওদিন হিসাব করছিলাম আপনাদের ভাইয়াকে নিয়েই 22,198 টাকা হচ্ছে খরচ গেছে। আর মানে কি বলবো, এই 5,000 টাকা সে দিছে, আর 17,000 টাকা আমি কোথায় পাইছি? আমারও যা ছিল আমি নিজের সামর্থ্য অনুযায়ী সব চালাইছি। তারপর এই যে ঈদের পর হতে এই পর্যন্ত প্রায় অনেক টাকা ভাঙা গেছে। কারণ আমি হচ্ছে এবার এত টাকা ভাঙা যাওয়ার কারণ মার্কেট করি নাই, এটা মার্কেট ছাড়া। কারণ হচ্ছে আমরা আমার শ্বশুর বাসায় আমরা যেহেতু আলাদা খাই, আমি এবার তাদের বলছি কিছু কেনাকাটা করার দরকার নেই, এভরিথিং সব আমি করছি, বাজার সদাই যা লাগে সব। তো এই জন্য হচ্ছে একটু খরচ গেছে। তারপর আপনাদের ভাইয়াও টাকা টাকা, ওর যেহেতু ছেলে মানুষ হাত খরচ লাগে, তো ওর হাত খরচই মনে হয় 10,000 চলে গেছে। এখন বলতে গেলে তো ওর সাথে আমার মানে কথা কাটাকাটি হবে, মানে এত টাকা উড়াইছে, বিশ্বাসটা করবেন না আপনারা। ঈদটার মধ্যে যে সে কি পাইছিল, খালি টাকা খালি টাকা, টাকা বন্ধু বান্ধব, টাকা বন্ধু বান্ধব। এখন এই যে এখন সে কাজ আলহামদুলিল্লাহ পেয়ে যাবে এবং খুঁজতেছে, এক জায়গায় মিলেও গেছে। এখন জানি না কতটুকু হবে, দেখি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড কপলিং করবেন। শেয়ার আর কপলিং, কপলিং তো টিকটক করে, সরি। আচ্ছা যাই হোক, একটু ফান করলাম। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।